নমস্কার, কেমন আছেন সবাই? রন্ধনে বন্ধনে বাঙালিয়ানাতে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। সামনেই আছে গণেশ চতুর্দশী। এই গণেশ চতুর্দশীতে গণেশ ঠাকুরকে যদি বাইরে থেকে লাড্ডু কিনে নিবেদন না করে যদি ঘরেতেই বানানো যায় লাড্ডু, তাহলে কেমন হয়? চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার এই লাড্ডু রেসিপিটা। লাড্ডু বানানো খুবই সহজ। লাড্ডু বানানোর জন্য আমি এখানেতে একটা ছোট কাঁচের বাটি মাপের এক বাটি প্রথমেতে বেসন নিয়ে নিয়েছি। বেসনটা অল্প একটু চেলে নেওয়ার পর আর এক বাটি বেসন নিয়ে নিয়েছি। আমি এখানেতে মোট দু বাটি বেসন ব্যবহার করেছি। দু বাটি বেসন দিয়ে অনেকটা পরিমাণে লাড্ডু হবে। আপনারা চাইলে বেসনের পরিমাপটা কম বেশি করতেই পারেন। খুব ভালোভাবে একটা চালুনি চেলে নিয়েছি বেসনটা, যাতে কোনো দানা না থাকে। এরপর ওই বাটি মাপেরই আমি জল দিয়ে দেবো। জল দেবো আর খুব ভালোভাবে নাড়িয়ে নেব। ঠিক যেমনভাবে ভাজা হয়, ভাজাভুজি করার জন্য বেসনের স্ট্রাকচার তৈরি করা হয়, ঠিক তেমনটা হবে না, কিন্তু তার থেকে একদম পাতলা সেরকম একটা স্ট্রাকচার বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি প্রথমেতে দু বাটি জল দিয়েছি। এরপর আমি আরও এক বাটি জল দিয়ে দেবো। মোট আমি এখানেতে 3 বাটি জল ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা ব্যাটার তৈরি করেছি আমি। একটা চামচ নিয়েছি দেখানোর জন্য। দেখুন চামচের পেছনেতে একদম লেগে থাকছে না, আর কতটা পাতলা হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি এখানেতে এক চামচ মতো ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা ফুড কালারের জায়গায় কেশর ব্যবহার করতে পারেন। আমি এখানেতে ফুড কালার দিয়েছি। কেশর দিলে রঙটা আসে, কিন্তু ফুড কালার দিলে রঙটা আরও ভালো হয়। ফুড কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটা কড়াই নিয়েছি আমি। কড়াইতে কিছুটা মগজদানা রোস্ট করে নেব। হালকা পরিমাণ ড্রাই রোস্ট করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নেবেন, একদম বাড়াবেন না। 3 থেকে 4 মিনিট ধরে একটুখানি নাড়িয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে দেব।
হয়ে গেছে আমার। এরপর একটা জায়গাতে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতেই আমি বেসনটা ভাজার জন্য, মানে বোঁদেটাকে রেডি করার জন্য তেল নিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। একটা ছাঁচা নিয়েছি আমি এখানেতে, যে চায়ের যে ছাঁচাগুলো হয় সেইটা করেই ভাজবো। তো ঠিক এই রকম করে ওপর থেকে একটা ডাবুতে করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোল গোলভাবে পড়ছে জিনিসটা। একবারে অনেকটা দেবেন না, অল্প অল্প করে দেবেন। দেখুন ঠিক এইরকম হয়েছে। আপনাদের কাছে যদি এরকম জালিদার কোনো জিনিস না থাকে তাহলে যে চামচগুলো হয় ফুটো ফুটো সেইগুলো আপনারা ব্যবহার করতে পারেন, সেইগুলোতেও খুব ভালো হয়। আবার যদি সেইগুলো না থাকে, সস খাবার যে ডিব্বাগুলো থাকে পাইপ মতো, তো সেইগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এক ফোঁটা এক ফোঁটা করে ফেলে, তাতেও খুব ভালো হয়। একবারে অনেকটা করে দেবেন না, আবারও বলছি, একদম অল্প অল্প করে দেবেন আর অল্প অল্প করে ভাজবেন। গ্যাসের ফ্লেমটাকে যখন দেবেন তখন কমিয়ে রাখবেন, তারপর আস্তে আস্তে বাড়িয়ে দেবেন। এবারটা ভাজা আমার প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এবার এটাকেও তুলে নিচ্ছি। আমি এই জিনিসটাকে তুলে আমি একটা ছাঁচার মধ্যে রেখেছিলাম তেল ঝরানোর জন্য। এরপর একটা মিক্সার বাটি নিয়েছি। মিক্সার বাটির মধ্যে যে বোঁদেগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বোঁদিয়াগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটুখানি গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবো জাস্ট। দেখুন আমার ঘোরানো একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এক মিহিভাবে বাটি নিয়ে আমি একটুখানি দানা দানা মতো আছে।
একদম।
এরপর একটা কড়াইতে আমি এখানেতে 2 কাপ মতো চিনি নিয়েছি। ওই কাপ মেপেই 1 কাপ জল নিয়েছি, ভর্তি কাপ 1 কাপ। আর দিয়েছি দুটো এলাচ, ছোটো এলাচ দানা।
খুব ভালোভাবে একটা চাশনি বানাতে হবে। যখন চিনিটা দেবেন তখন দেখবেন নিচে একটুখানি চিনি লেগে যাচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই, পরে ঠিক হয়ে যাবে। একটা খুব গাঢ় চাশনি বানিয়ে নেব। ওপর থেকে দুটো এলাচ দানাকে তুলে ফেলে দেবো। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে চাশনিটা। আপনাদের ঘরে আমি হাতে দেখাচ্ছি নিয়ে, দেখুন কেমন লেগে লেগে চ্যাটচ্যাটের মতো লেগে লেগে যাচ্ছে। এই মুহূর্তে আমার চাশনিটা একদম তৈরি হয়ে গেছে। আমি এবার ওপর থেকে যে বেসনের পেস্টটা গুঁড়িয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়েছি। এরপর ক্রমাগত আমি এটাকে নাড়াতে থাকব। দেখুন একদম ফুটে উঠেছে, কতটা ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। বেসন যেহেতু রসটা অনেকটা টেনে নিয়েছে তার জন্য রসটা শুকিয়ে গেছে অনেকটা। এরপর ওপর থেকে মগজদানাগুলো আমি দিয়ে দেব। মগজদানাগুলো দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে মগজদানার সঙ্গে মিশিয়ে নেব লাড্ডুর পেস্টটা। আপনারা এখানে কোনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। এর মুহূর্তে আমি একটুখানি ওপর থেকে ঘি দিয়ে দেব। আমি এখানেতে 2 চামচ মতো ঘি দিয়েছি। খুব ভালোভাবে নাড়িয়ে নেব। ঘি দিলে গন্ধটাই আলাদা ছাড়ে আর স্বাদটাও অপূর্ব হয়।
দেখুন, আমার লাড্ডুর পাক একদম তৈরি হয়ে গেছে। আমি একটা পাত্রেতে নামিয়ে নিয়েছি। এরপর হাতেতে আমি অল্প একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। গোল গোল করে ডো পাকিয়ে নেব, ঠিক যেমনটা লাড্ডুর শেপ হয় গোল গোল। দেখতেই পাচ্ছেন গোল গোল করে লাড্ডুর পাক করে নিয়েছি। এইভাবে একে একে প্রত্যেকটা লাড্ডু পাকিয়ে নিচ্ছি। আমার লাড্ডু পাকানো একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কিছুটা মোদক আকারে তৈরি করেছি, আবার কিছুটা লাড্ডুর আকার দিয়েছি। খুব সহজেই যদি ঘরেতে লাড্ডু বানানো যায় তাহলে আর দোকান থেকে কিনতে হবে না। আমার এই লাড্ডু বানানো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই প্রচুর প্রচুর কমেন্ট করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।